আপনি কিন্তু ঢাকা ইউনিভার্সিটি থেকে বের হয়ে আসছেন। বাংলাদেশের ডিসি, এসপি, টিএনও, ইউএনও প্রায় বেশিরভাগ ঢাকা ইউনিভার্সিটি। এরা আবার গিয়ে বৃদ্ধাশ্রম উদ্বোধন করতে গিয়ে এদের মানসিকতাটা এমন হয়, মনে হয় তারা কোনো মসজিদ উদ্বোধন করতেছে। এই যে বিষয়গুলো আমরা জানতেইছি না যে দুদিন পর এই বৃদ্ধাশ্রমে আমাকেও যেতে হতে পারে। এই বিষয়টা আপনি কিভাবে দেখেন যে জেলা প্রশাসকরা, যে টিএনওরা এই বৃদ্ধাশ্রমকে গিয়ে বাহবা দিচ্ছে যে আপনারা ভালো কাজ করতেছেন, এটাকে আপনি কিভাবে দেখবেন?
এই বিষয়টা আসলে সঠিকভাবে মানে যেভাবে উপস্থাপন করছেন তারা আসলে সঠিক নয়। কারণ কি যেটা হচ্ছে বৃদ্ধাশ্রমের যদি মানে আপনি যেটা বললেন যে হ্যাঁ আজকে সে উদ্বোধন করছে, আগামী ক্ষেত্রে সে ওখানে একজন অধিবাসী হতে পারে বা সদস্য হতে পারে, যে আমাকেও আমার সন্তান বা আমার পরিবার থেকে ডিটাচ করে ওখানে রেখে আসলো, তখন সেই ফিলিংসটা কিন্তু সে হয়তো বা এখন তার পজিশন থেকে ওপেনিং করছে বা একটা তাকে সম্মাননা দেওয়া হচ্ছে, কিন্তু আলটিমেটলি যে ফিলিংসটা সে অ্যাকচুয়াল সেই ফিলিংসটা বা মূল্যবোধ তার মধ্যে কাজ করছে না।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার একটু পরিচয়টা জানতে চাচ্ছি প্লিজ।
আমি জান্নাতুল ফেরদৌসী। আমি শিশুদেরকে শিক্ষামূলক কাজ নিয়ে অনেকদিন যাবৎ ব্যস্ত, মানে এই সেক্টরে কাজ করছি। পাশাপাশি আমার IT সেক্টরেও কাজ পদার্পণ রয়েছে। সেই সুবাদে দেশে এবং দেশের বাইরেও বিভিন্ন জায়গাতে আমি কাজ করছি।
আপনার পড়াশোনা?
আমি ঢাকা ইউনিভার্সিটি থেকে অনার্স মাস্টার্স কমপ্লিট করেছি ম্যানেজমেন্টের উপরে এবং এলএলবি কমপ্লিট করেছি, প্লাস আইবিএ থেকে এইচআরএম এর উপর ডিপ্লোমা কমপ্লিট হয়েছে।
আলহামদুলিল্লাহ। বাংলাদেশে এখন প্রায় সন্তানরা মা বাবাকে অবহেলিত করতেছে, উচ্চ শিক্ষিতরাই বেশি অবহেলিত হচ্ছে মা বাবা সন্তান দ্বারা। আমরা জানতে চাই আসলে কোন পদ্ধতি অবলম্বন করে একটা মা বাবারা তাদের সন্তানকে পরিচালনা করলে শেষ বয়সে গিয়ে ওই সন্তানের দ্বারা মা বাবা কোনো অবহেলিত হবে না বলে আমরা বিশ্বাস করতে পারি। আপনি আপনার অভিজ্ঞতা যদি আমাদের সঙ্গে শেয়ার করেন।
আচ্ছা, আমাদের দেশে আপনি যে কথাটা বললেন যে বাচ্চা মানে পিতামাতাকে একটা সময় পর তাদেরকে থেকে দূরে চলে যায় বা তাদের মধ্যে এই মনোভাবটা থাকছে না বা পরিবারের একটা বন্ধন এটা আসলে ডিটাচড হয়ে যাচ্ছে। তো সেই সুবাদে যেটা হচ্ছে আমি মনে করি যে আমাদের স্টুডেন্ট মানে আর্লি স্টেজে যে সকল বাচ্চা বা শিশুরা আছে তাদেরকে যদি আমরা অ্যাজ এ প্যারেন্টস তাদেরকে সঠিক গাইডলাইন দিতে পারি, তাদেরকে আর্লি স্টেজ থেকে পরিবারের বন্ধনটাকে যদি আমরা শিখাতে পারি, কিভাবে তার মা বাবাকে, তার ভাই বোন, আত্মীয় স্বজন সবার সাথে কিভাবে একত্র থাকতে হবে, যেটা আমাদের আগে আমাদের সময় হয়তো বা অনেক আগে দাদি নানিদেরকে আমরা দেখেছি। তো এখন সেই সময় মানে এখন বর্তমান সময় আসলে এটা দেখা যায় না যে একান্নবর্তী পরিবার, যেখানে আসলে শুধু একটা পরিবারে শুধু সন্তান মা বাবা আছে, কিন্তু সন্তান যখন বড় হচ্ছে তার মা বাবা থেকে সে দূরে চলে যাচ্ছে। তো এই যে শিক্ষাটা কিন্তু তাদের মধ্যে একটা আমাদের প্যারেন্টসদেরকেই আমাদের ভূমিকা নিতে হবে যে আমার সন্তান যেন আমার সাথে ভালোভাবে থাকে, একটা সময় পর সে আমাকে টেক কেয়ার করবে বা আমি যেন তাকে সঠিক মূল্যবোধটা তৈরি করতে পারি, এই জায়গাটাতে অবশ্যই আমাদের ভূমিকা নেওয়া উচিত। আর আমরা যেটা হচ্ছে যে আমি যে এডুকেশন সেক্টরটা নিয়ে কাজ করছি, স্টুডেন্টদেরকে আমরা অবশ্যই এই শিক্ষাগুলোর মধ্যে দিয়ে মানে তাদেরকে কিছুটা মূল্যবোধ তৈরি করার চেষ্টা করে থাকি যে সে যেন বড় হয়ে তার জায়গাতে সে সঠিক ভূমিকাটা পালন করতে পারে আর কি। এবং এইটার জন্য আমি আগামীতেও একটা ভালো উদ্যোগ নিয়ে আর আর একটু বড় আকারে চিন্তা ভাবনা করছি যে কিছু আমাদের শিশুদেরকে যেন ভালোভাবে আমরা এই মূল্যবোধটা তৈরি করে তার প্যারেন্টসকে সেজন্য শেষ সময়ে বাবা মা শেষ সময়ে যেন তাদের একসাথে থাকতে পারে এবং তাদের সেই মানে মূল্যবোধটা তৈরি করার জন্য অবশ্যই একটা চিন্তা ভাবনা থাকবে।
আচ্ছা, প্রায় পরিবারগুলোতে এখন এই মোবাইল বাচ্চাদের হাতে তুলে দেওয়ার একটা প্রচলন চালু হয়েছে, এটা আপনি কিভাবে দেখেন?
হ্যাঁ, আপনার কথাতে আমি একমত। আসলে বর্তমানে আমরাই বলবো যে আমিও কিছু সময় দেখা যাচ্ছে যে আমি আমার সন্তানকে মোবাইল দিয়ে দিচ্ছি। কিন্তু আসলে এই জিনিসটা হচ্ছে মানে মোবাইল বা এই যে ইলেকট্রনিক ডিভাইসটা অবশ্যই একটা শিশুর জন্য মারাত্মক ক্ষতিকর একটা বিষয়। তো আমরা সেই বিষয়টাকে আমরা প্রতিহত করা বা প্রতিরোধ করার জন্য চেষ্টা রাখি সবসময়ের জন্য। আমরা প্যারেন্টসদেরকে নিয়ে দেখা আমাদের প্রতিষ্ঠানিকভাবে আমরা এখানে ওনাদের একটা সেমিনার ওয়ার্কশপ করছি যে ইলেকট্রনিক ডিভাইস থেকে কিভাবে শিশুদের দূরে রাখা যায়। তো এই পারপাসে আমরা আমাদের একটা ট্রেনিং পদ্ধতি রয়েছে, যেটা আমরা অ্যাবাকাসের মাধ্যমে স্টুডেন্টদেরকে ট্রেন আপ করছি, যেটাতে তাদেরকে ম্যানুয়ালি তাদের ব্রেন বুস্ট আপের জন্য হেল্পফুল হচ্ছে এবং এখানে কোনো ডিভাইস তারা ইউজ করছে না। সো এই মানে টেকনিকটা যখন ফলো করছে একটা স্টুডেন্ট, তার মধ্যে ইলেকট্রনিক ডিভাইসটা আস্তে আস্তে তারা ডিটাচ হচ্ছে বা একটু দূরে থাকার চেষ্টা করছে এবং পাশাপাশি যেটা হচ্ছে তাদের ব্রেনে যে ক্যাপাসিটিটা বা স্কিলগুলো আছে সেটা লাইফ টাইমের জন্য ডেভেলপ হচ্ছে, যেটা ইলেকট্রনিক ডিভাইসগুলো যখন ইউজ করে একটা স্টুডেন্ট, সো দেখা যায় তার নিউরনসগুলো কিন্তু আস্তে আস্তে শুকিয়ে যায়, সে গেমস দেখছে, ভিডিও দেখছে, সো এটা তার জন্য অনেক হার্মফুল এবং তার ব্রেনের জন্য, ডেভেলপমেন্টের জন্য অনেক ক্ষতিকারক একটা বিষয়। তো আমাদের এই অ্যাবাকাস ট্রেনিং পদ্ধতিটা, যেটা আমি আমার গত 10 থেকে 12 বছর একটা অভিজ্ঞতা, আমি এটা নিয়ে কাজ করছি। তো সেখানে আমাদের যে learn with the fun, এই থিমটাকে কাজে মানে সামনে রেখে স্টুডেন্টদেরকে এই ইলেকট্রনিক ডিভাইস থেকে আস্তে আস্তে আমরা দূরে নেওয়ার চেষ্টা করছি এবং সেই উদ্যোগে আমাদের কিছু মানে টেকনিক রয়েছে, সেগুলো আমরা ফলো করার চেষ্টা করি আর কি।
আচ্ছা, অনেক সময় অনেক মা আছে, বাবা আছে, সন্তানদের বকাবকি করে, নানা ধরনের একটু দুষ্টামি করলেই তাদেরকে শাসন করে বেশি। আসলে কোন ধরনের পদ্ধতি অবলম্বন করলে একটা বাচ্চা এই সময় তাকে আসলে উপযুক্ত করে তোলানোর জন্য কোন পদ্ধতি অবলম্বন করা ভালো একটা বাবা মার জন্য?
বর্তমানে আসলে দেখা যাচ্ছে যে আমরা প্যারেন্টসরা বোথ মানে বাবা এবং মা দুজনেই ব্যস্ত থাকা হয়। তো আলটিমেটলি সারাদিন শেষে যখন বাবা মা দুজন বাসায় ফিরছে, বাচ্চাকে সময় দেওয়ার জন্য আমাদের যে সময়টা সেটা কিন্তু অ্যাপ্রোপ্রিয়েট না। তো যার কারণে দেখা যাচ্ছে যে তাদেরকে অনেক সময় আমরা খুবই শর্ট টাইমের মধ্যে রাগান্বিত হচ্ছি বা তাদেরকে বকাঝকা করছি। এটা আমাদের মানে রেগুলার কালচার বলতে গেলে, আমাদের প্যারেন্টস করেছে। বাট এই জায়গাটা আসলে সঠিক না। আমি বলবো যে তাদেরকে যদি আমরা সময় দিয়ে তাদেরকে বুঝে বা তাদের মানে মেন্টালিটিটা বোঝার চেষ্টা করি, চাইল্ড সাইকোলজি যেটা, তো সেক্ষেত্রে আশা করি তারা আরেকটু মানে এনজয় করে এবং লার্নের মাধ্যমে যেটা হচ্ছে কিছু ইনোভেটিভ তারা নিজেরা তৈরি করতে পারবে বা সেই জায়গাটা তাদেরকে আমরা ওইভাবে গাইডলাইন দিতে পারি যে বকা না, তাদেরকে আদর করে বা বুঝিয়ে কাউন্সিলিং করে আমরা যেন তাদেরকে ডেভেলপ করি বা তাদেরকে সময় দিই হবে, তাহলে মানে ওদের ভবিষ্যতে ওরা আরো ভালোভাবে ডেভেলপমেন্ট ওদের সম্ভব।
আচ্ছা, প্রায় উচ্চশিক্ষিত পরিবারগুলোতে এখন মা বাবা অবহেলিত হচ্ছে, এটা কারণটা কি বলে আপনি মনে করেন?
আসলে এইটার কারণ তো অনেক কিছুই আছে, কারণ প্রতিটা বিষয়ের সাথে সবকিছু সম্পৃক্ততা রয়েছে।
যেটা হচ্ছে গিয়ে যে আমার বাবা মা যদি মানে আগে থেকে আমরা মানে দেখি যে আমাদের দাদি নানিরা তারা কিন্তু একসাথে ছিল, সেখান থেকে যখন ছোট হয়ে পরিবার ভাঙতে ভাঙতে এখন দুজনের মধ্যে এসে বা তিনজনের মধ্যে এসে বিদ্যমান রয়েছে। তো এই জায়গাগুলো কিন্তু আমাদের সন্তানদেরকেই শিক্ষা দিচ্ছে যে আমরা আস্তে আস্তে করে দূরে সরে যাব। কারণ যদি আমাদের সন্তানদেরকে আমরা একত্রে একটা একান্নবর্তী পরিবার না মধ্যে যদি বড় করতে পারি কালচার দিয়ে, তাহলে তাদের মধ্যে এই মূল্যবোধটুকু তৈরি হবে যে না, আমরা একত্রে থাকা বা বাবা মার টেক কেয়ার করা বা তাদেরকে একটা আইডল হিসেবে মেনে সামনে আগানো বা বড় হওয়া, এই জায়গাতে আমাদের পরিবারের বড় একটা ভূমিকা বাবা মায়ের, কারণ তাদের মাধ্যমেই তার সন্তান কিন্তু শিখছে। তো সেক্ষেত্রে আমাদের অ্যাজ এ ফাদার্স আর মাদার্স হিসেবে আমাদেরকে ওই জায়গাটাকে ইনশিওর রাখতে হবে যে আমার সন্তানকে যেন আমি সঠিক শিক্ষা দিতে পারি, পরিবারের যে বন্ধনটা সেটা যেন সে সঠিক শিক্ষাটা পায় পরিবার থেকে, এবং সেখানে মানে দূরত্ব না বা এখান থেকে ডিটাচড হওয়া না, কিভাবে একটা পরিবার একসাথে থাকে এবং সেই জায়গাটার জন্য আমাদের ভূমিকার মাধ্যমে ওদেরকে আমরা শিক্ষা দিতে পারি।
আচ্ছা, প্রায় বাচ্চারা এখন মা বাবাকে ছেড়ে অন্যত্র, একজন কেউ টেবিলে খাচ্ছে, কেউ ডাইনিং এ বসে খাচ্ছে, কেউ সোফায় বসে খাচ্ছে, এই বিষয়টা আপনি কিভাবে দেখেন?
এটা তো অবশ্যই একটা পরিবারের মধ্যে বন্ধনটা ডিটাচড হওয়ার একটা মূল কারণ। কারণ আমার সাথে যখন আমার সন্তান বসে একসাথে ডাইনিং এ বসছে না বা খাবার খাচ্ছে না, তখন তার সাথে কিন্তু আমার রিলেশন বিল্ড আপ হচ্ছে না, সে কিন্তু অটোমেটিকলি ডিটাচড হয়ে যাচ্ছে। তো আমরা আসলে বর্তমান পরিস্থিতি বা মানে যে যুগটাতে এসে পৌঁছেছি, সেখানে আমাদের অবশ্যই যেটা হলো যে আমরা ব্যস্ত, আমাদের প্রফেশন লাইফ বা আমাদের ভবিষ্যৎ প্রজন্মকে একটা সিকিউরিটি দেওয়ার জন্য ব্যস্ত আমরা, কিন্তু আলটিমেটলি তাদেরকে সঠিক শিক্ষাটা আমরা দিতে পারছি না, তখন দূরত্ব চলে যাচ্ছে। কিন্তু আমাদের একটা পরিবারে বাবা মাকে সারাদিন হয়তো ব্যস্ত হয়, কিন্তু এখানে আমাদের উচিত যে একটা সন্তানকে নিয়ে কিভাবে সময় দিয়ে তাকে ডাইনিং টেবিলে হয় সকালে ব্রেকফাস্ট হতে পারে বা রাতে ডিনার হতে পারে, কারণ ডে টাইমে আমাদের ব্যস্ত থাকতেই হবে, আমাদের সময় উপযোগী আসলে না থেকেও কোনো উপায় নেই আমাদের। তো এই জায়গা থেকে আমাদেরকে অবশ্যই যেটা করতে হবে যে কিছু সময় দেওয়া, সেখানে ভালো মন্দ কথা যদি সুযোগ থাকে সেটা বলবে, এবং দেন তাদেরকে একটা আফটার ডাইনিং এর পরে একটা ফ্যামিলি টাইম দেওয়া। দ্যাট মানে এটা মিনস করবে যে বাচ্চা কিন্তু তখন শিখবে যে হ্যাঁ আমার প্যারেন্টস এভাবে বা আমি এই জিনিসগুলো, তার মধ্যে ওই মূল্যবোধটা আস্তে আস্তে তৈরি হবে। তো এখানে অবশ্যই তাদেরকে মানে বাবা মাকে উচিত তার সন্তানকে নিয়ে একই সাথে ডাইনিং এ বসে ডিনার করা বা ব্রেকফাস্টের বিষয়গুলো।